জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চল চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করায়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চল চল রে। কাফন পরায়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পড়াবে রে। আজ মন মোর চল চল রে। জানাজা পড়ায়া মন তোর কবরে রাখিবে, এ মুনকির নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চল চল রে। মুনকির নাকির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মোর চল চল রে। মা কান্দিবে বেটা রে বেটা, এ মা কান্দিবে বেটা রে বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ রে, আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি।
বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে।
শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় কৃষ্টপুর মালদাবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে এক দ্বীনি তাবলীগি মজলিসে বসে কোরআন হাদিসের কথা বলার, আপনাদের শোনার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আপনারা যিনারা শ্রোতা হিসাবে এসেছেন, গ্রামবাসী, এলাকাবাসী, আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে দুটি কথা বলবো, খুব প্রয়োজন তাই। এক, আপনারা সহযোগিতা করলে আমি আপনাদের কিছু দিতে পারবো। সহযোগিতা কেমন? আমি আপনাদের মাঝে মধ্যেই কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা মুখ খুলে উত্তর দেবেন। সবাই বলুন ইনশাআল্লাহ। জি, আপনাদের পাশে বাংলাদেশ, বাংলাদেশের আমাদের বক্তব্যগুলো দেখছেন ক্যাসেটে, বক্তা বলে অর্ধেক আর শ্রোতা বলে অর্ধেক, টোটাল হলো জালসা। আর আপনারা যদি মনে মনে বলেন যে বকবেন তো আপনি, আমরা কেন বলবো, তাহলে এটা হুজ্জতি করা হবে, অর্থাৎ আপনাকে সহযোগিতা করতে হবে। তাহলে আপনি বুঝতেও পারবেন আর আমার দ্বারা বোঝানো সহজ হবে। দ্বিতীয় কথা, যে অনেক মানুষ অনেক রকম চিন্তা ভাবনা নিয়ে জলসাতে আসে, সব ত্যাগ করতে হবে। আমি আপনাদের সামনে আমাকে যে বিষয়গুলো পরামর্শমূলক জানানো হয়েছে সেগুলোর উপরেই কথা বলবো, সেটা আমি বলে দিব ইনশাআল্লাহ। একটা বিষয় নিয়ে আলোচনা হবে, আল্লাহ যদি তৌফিক দেন তো।
শুরুতে আপনাদের মাত্র 10 মিনিট টাইম আমি অনুরোধ করছি, যারা এসেছেন 10টা মিনিট আর কেউ উঠিয়েন না, পেশাব লাগলে উঠিয়েন না, 10 মিনিট তারপরে উঠবেন। 10 মিনিটে কাপড় চোপড় নষ্ট হবে না ইনশাল্লাহ। না জি ভাই, এক বক্তা স্টেজে উঠেছে আর একটা লোক উঠছে, তখন বক্তা বলছে বসো, তখন এরকম করছে, এরকম করছে, এরকম করছে, এরকম মনে বুঝতে পারছেন? পেশাব করবে, পেশাব করবে। তখন বক্তা বলছে আরে বসো, যুবক ছেলে 1 ঘন্টা টাইম বসতে পারছো না। বক্তা ধমক দিয়েছে, টুক করে বসে গেছে। বক্তা 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা বক্তব্য রেখেছে। বক্তা যখন স্টেজ থেকে নামছে ওকে বলছে ওই, বুঝতে পারছেন, এবার যা পেশাব করায়। তখন বলছে আর উঠে কি হবে মৌলভী সাহেব? কেন? বলে কাজ হয়ে গেছে, ওখানেই কাজ করে দিয়েছে। তো 10 মিনিটে কোনো অসুবিধা হবে না, বলুন ইনশা আল্লাহ। এটা লোক জীবনে 50 বছর অতিক্রম করেছে, 50 ক্রস, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার দিন নামাজ পড়ে। তো মৌলভী সাহেব জুমার দিন বলছে নামাজ পড়ো, নামাজ পড়তে হয়, পর্দা করাও, পর্দা করতে হয়, ভালো ভালো কথা বলে। বেচারা প্রত্যেক জুমাতে শুনে কিন্তু মানে না। আচ্ছা, এখানে যারা আছেন তাদেরকেই বলছি, লোকটা বারবার বারংবার শুনছে, মানছে না। লোকটা কি পাগল? ব্রেনের অভাব, বিবেকের অভাব? না, সব ঠিক আছে, মানে না কেন? না মানার অনেক কারণ, তার মধ্যে প্রধান একটি কারণ আপনাদের সামনে বলছি। যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত ইবাদত করে মজা লাগবে? জোরে বলুন, লাগবে? লাগবে না। এই জন্য প্রতিটি মানুষ প্রথমে তোমার দিলে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তোমার ভিতরে নিয়ে এসো, তোমার দ্বারা গুনাহ করা সম্ভব হবে না। আজকে জাহান্নাম এবং শেষের বেলায় মায়েদের কিছু কথা বলবো, বাস তিনটি বিষয় হবে না, দুটিতেই কনফার্ম। জাহান্নাম। চলুন কিছু পাপ আপনাদের সামনে বলি, যে পাপের কারণে আল্লাহ শাস্তি বরাদ্দ করেছেন, এমন পাপ আমরা অহরহ করে বেড়াই। যেটা হলো কি, আপনি ঘুমান স্বপ্ন দেখেন, আমরা ঘুমাই স্বপ্ন দেখি। আমাদের স্বপ্ন সত্য হতেও পারে, নাও হতে পারে। আমাদের স্বপ্ন সত্য হবে এই গ্যারেন্টি দেওয়া যাবে? যাবে না। কিন্তু নবীগণেরা যে স্বপ্ন দেখতেন ওটা কোনোদিন মিথ্যা হতে পারে না। ওটাই ওহী, ওটাই ওহী আল্লাহর তরফ থেকে আসে। তো বিশ্ব নবী একদিন শুয়ে শুয়ে স্বপ্ন দেখলেন, সত্য আল্লাহ দেখাচ্ছেন। দুটি ফেরেশতা নবীজির ডান বাহু বা বাহুতে ধরেছে। আমার দিকে দেখেন, ধরে বলছে চলুন চলুন চলুন, ওই যে ওই যে উঁচা উঁচা পাহাড়, ওইদিকে আপনি চলুন, আপনাকে যেতে হবে। আল্লাহ নবী আপনি চলুন। এগুলো স্বপ্নে দেখছেন। নবীজি বললেন, এত উপরে আমি যেতে পারবো না। তারা দুজন বললেন, আমরা নিয়ে যাব, যাওয়ার ব্যাপারে কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না। হাদিসের রাবি আবু উমামা। এবার আল্লাহ নবী যেতে লাগলেন, নবীজিকে নিয়ে যাচ্ছেন দুটি ফেরেশতা। যেতে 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 হঠাৎ করে নবীজির কানে কান্নার আওয়াজ ভেসে আসলো। নবীজি বললেন, আমাকে যখন নিয়ে যেতে লাগলো, যেতে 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 আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, বিকুয়াট আওয়াজ করছে, আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছে। আমি নবী বললাম, জিবরাইল তুমি বলো এরা কারা, কেন তারা কান্না কাটি করছে, তুমি বলো। জিবরাইল বলেন, আল্লাহর নবী আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে এরা কারা। নবীজি বলেন, পাহাড়ের উপরে যখন আমি আরো আগে যেতে লাগলাম, হঠাৎ করে জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলো আকাশের দিকে বাঁধা আছে, কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে ঝুলছে। উল্টো দিকে ঝুলার কারণে তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে। পা গুলো আকাশের দিকে, মাথা মাটির দিকে তাকার কারণে ওদের গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে, জমিনে রক্ত পড়ছে। নবীজি বললেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কেন তাদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মাথা মাটির দিকে, তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী শুনিলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত পাপিষ্ঠ গুনাহগার মানুষেরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল,
দিনের বেলায় যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে তাদেরকে টাঙিয়ে রাখা হবে। ওরা মাথা ঠুকে মরে গেলে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না। অতএব যারা দুনিয়াতে রোজা রাখবে না, ফরজ রোজা রাখবে না, ওদেরকে আল্লাহ জাহান্নাম দেবে, কোনো উপায় রবে না।
আপনারা একটুখানি মুখ খুলে বলেন, আপনার গ্রামের কথাটাই বলেন, আমাদের সমাজে মুসলমান বেরোজাদার কম না বেশি? রমজান মাসে রোজা রাখেন এরকম লোক কম না বেশি? জি, একটা লোক রোজার মাসে রোজা রাখছে না, হাতির মতন চেহারা, ওই লোকটা আবার বাথরুমের মসজিদের লেট্রিনে বসে বসে বিড়ি টানে, এরকম কিছু বদমাশ আছে না নাই বলুন? হ্যাঁ, রমজান মাসে লেট্রিনে বসে বসে বিড়ি টানে, লোককে দেখায় না। কেউ যদি দেখে লিছে, তুমি রোজা রাখো না কেন? হুজুর পেটে খুব গ্যাস, এরকম লোক নাই?
নবীজি বললেন, শোনো, আমি পাহাড়ের আরো উপরে যেতে লাগলাম, নিয়ে যেতে লাগলাম, জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। ওই নদীতে কোনো পানি নাই, ওই নদীতে কোনো জল নেই, কোনো দুধ নাই, কোনো পানি নাই। ওই নদীতে রয়েছে পচা দুর্গন্ধ রক্ত। এত দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে তার কাছে দাঁড়ানো যায় না। নবীজি বললেন, রক্তের নদীর ভিতরে আমি দেখলাম একজন মানুষ, কিছু মানুষেরা তারা হাবুডুবু খাচ্ছে, সাঁতার কেটে তারা উপর দিকে উঠার চেষ্টা করছে, উপর দিক থেকে পাথর মেরে তাদের আবার রক্তের নদীর মাঝখানে দেওয়া হয়। এত দুর্গন্ধ রক্ত, সেই জায়গায় দাঁড়াতে চাই না। লোকেরা উঠে চলে আসার চেষ্টা করে কিন্তু উঠতে পারে না, আবার তাদের পাথর মেরে মাঝখানে ফেলে দেওয়া হচ্ছে। নবীজি থাকতে না পেরে আবার বলতে লাগলেন, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কিসের কারণে আল্লাহ তাদের জাহান্নামে পচা রক্তের নদীতে রেখেছে বলো, এদের কি অপরাধ তুমি বলো। জিবরাইল বলে দাও তাদের পরিচয় তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনিলেন এরা কারা? আপনার উম্মতের ভিতরে যারা সুদের টাকা দিত, যারা সুদের টাকা নিত, ওই সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে রাখবে। এরা মাথা টুকে মরে গেলে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না।
কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া।